ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভেক্টরের উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ সলভিং ক্লাসে। তো আজকের যে ম্যাথটা, এই ম্যাথটা যদি সলভ করে ফেলতে পারো তাহলে ধরে রাখো বোর্ড কোশ্চেনে একটা ম্যাথ তুমি সলভ করে ফেলতে পারবা। তো এই ম্যাথটা হচ্ছে A vector plus B vector equal A vector minus B vector যদি হয় তবে দেখাও যে এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর লম্ব। এখন এটাকে আনসার করতে গেলে আমাকে প্রথমে জানতে হবে চিত্রটা কেমন হবে। ধরো এই দিক বরাবর এ ভেক্টর কাজ করতেছে, আবার এই দিক বরাবর বি ভেক্টর কাজ করতেছে, এবং এ ভেক্টর এবং বি ভেক্টরের যে মধ্যবর্তী কোণ, সেই মধ্যবর্তী কোণকে আমি ধরে নিলাম আলফা। এখন এ ভেক্টর এবং বি ভেক্টর এদের যে লব্ধিটা, সেই লব্ধিটা হবে মাঝামাঝি বরাবর এবং সেটা হবে A vector plus B vector. এখন কথা হলো এই A vector plus B vector এটা হবে প্রথমটা এ ভেক্টর এবং বি ভেক্টর লব্ধি করলে। এখন আরেকটা বলছে যে A vector minus B vector, এখন এইটার লব্ধি তুমি কিভাবে করবা দেখো তো A vector minus B vector, তাহলে মাইনাস বি ভেক্টরটা কি হবে? মাইনাস বি ভেক্টরটা হবে এই বি ভেক্টরটার বিপরীতে, ডিরেক্ট বিপরীতে কাজ করবে মাইনাস বি ভেক্টর, এই যে মাইনাস বি ভেক্টর আমাদের। এখন টোটাল কোণ একটু লক্ষ্য করো তো, টোটাল কোণ বি ভেক্টর থেকে মাইনাস বি ভেক্টরের দিকে টোটাল কোণ হচ্ছে 180 ডিগ্রি। টোটাল কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। টোটাল কোণটা হবে 180 ডিগ্রি। এখন এই কোণটা যদি আলফা চলে যায় তাহলে একটু বলো তো যে এই কোণটা কত? এই কোণটা হবে 180 ডিগ্রি মাইনাস আলফা, এটা আমরা বলতে পারি। এখন এ ভেক্টর এবং বি ভেক্টর যে লব্ধিটা হবে সেই লব্ধিটা হবে এটা, এবং সেটা হবে A vector minus B vector. এখন আমাদের কোশ্চেন আসি, কোশ্চেনটা কি বলছে? A vector plus B vector equal A vector minus B vector, তবে দেখাও যে এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর লম্ব, তাহলে মধ্যবর্তী কোণ কত দেখাইতে হবে? 90 ডিগ্রি দেখাইতে হবে। একটু লক্ষ্য করো যে A vector plus B vector equal A vector minus B vector, এটা থেকে আমরা পাই যে A vector plus B vector এটা যে লব্ধিটা হবে সূত্রটা আসে যে এস এ ভেক্টরের বর্গ প্লাস এ বি ভেক্টর মানের বর্গ প্লাস 2ab কস মধ্যবর্তী কোণ কত? এ ভেক্টর এবং বি ভেক্টর মধ্যবর্তী কোণ ছিল আলফা ইকুয়াল। এ পাশে লিখি যে A vector minus B vector এইটার যে লব্ধির সূত্রটা সেটা হবে root over A square plus B square A square plus B square plus two A B cos of কত ডিগ্রি হবে এখানে? কজ অফ হবে 180 ডিগ্রি মাইনাস আলফা। তো এখানে কি হবে? এখানে উভয় পক্ষ থেকে রুট রুট কাটা চলে যাবে। তা রুট রুট যদি কাটা চলে যায় তাহলে A square plus B square plus two A B cos alpha equals to A square plus B square plus two A B cos 180 degree, 180 degree minus alpha. তো এখন উভয় পক্ষ থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি কাটাকাটি দেওয়া যায়। তো এখানে কি আসে? এই জায়গা থেকে আমরা বলতে পারি two A B cos alpha সমান two A B cos 180 degree minus alpha হচ্ছে মাইনাস কজ আলফা। তো এইখানে চিন্তা করো তো, মাইনাসটা যদি এই পাশে চলে আসে তাহলে হবে four A B cos alpha সমান 0। তো সুতরাং আমি এই সূত্র থেকে বা এই লাস্ট লাইন থেকে এটা পাই যে কজ আলফা সমান হবে 0 ডিভাইডেড বাই 4 AB। যদি এটা হয় সমান আমরা কত জানি, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরো হয়ে যাবে। তো এই নিচের যে লাইনটা আসে সেটা হবে সুতরাং আলফা সমান কজ ইনভার্স 0, আর কজ ইনভার্স 0 সমান হবে 90 ডিগ্রি। তাহলে আমাদের কি হয়ে গেল? প্রমাণ হয়ে গেল। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথটা ছিল সেটা হবে যে যদি দুটি ভেক্টরের যোগফল ইকুয়াল যদি দুটি ভেক্টরের বিয়োগফল সমান হয় তাহলে তাদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? অলওয়েজ 90 ডিগ্রি হবে। এটা সবসময় মাথায় রাখবা। তো আজকে আমাদের সলভিং ক্লাসে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।